যে আর থাকে না মুজি বুর বেশ দিন থাকে নি জিয়াউর কেও তো রাখেনি মুজি বুর বেশ দিন থাকে নি জিয়াউর কেও তো রাখেনি ইরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে ইরশাদ চলে পৃথিবী চেড়ে কেউ আজ তার কথা কয় না কেউ সাই ভাইনা ভগ্না সে হাসিনা কি বা ফালেদা চেয়ার কাল থাকে না হাসিনা কমতা দেখা যায় না ক্ষমতায় কেউ সাই হয় না হোক না সে খালে দা কি বা হাসিরা সে তা চিরকাল থাকে সে কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছু পণের জন্য দেয়া হয়েছে কিছু পণে আমার এই চেয়ার উন্নকে আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন চুমুক না করি মনে থাকবে মনে থাকবে পরবর্তী সঙ্গীত মন্ত্রীরা সব কোথায় গেল ওরে এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাকা ফাকা ঠিক না

বলে বাতিলের পথে চইল না আল্লাহ নবীর পথটি ভুলে বাতিলের দলে চইলো না মুরব্বি ও মুরব্বি আর ভুল কইরো না আমার থাকবে মুরব্বির নিয়ে গান আছে তো এগুলো শোনাবো যদি সুযোগ পায় অন্তত যেগুলো শোনাতে চাই সেগুলো আমার সময়ের মধ্যে শোনাতে চাই আপনারা এই পাশে একটু চিল্লাচিল্লি কম করেন পরিবেশটা সুন্দর করে দেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাঁকা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা পালাবো না পালাবো না দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠবো ঠিক আছে তো দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাডি ছাড়া দরবেশেরে ভণ্ড ভন্ড লাগে

সাড়া দেশটা কেমন লাগে পাকা পাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে পাকা পাকা কই গেল সেই সংসদেতে মুমতাজের গান কোথায় গেল হযরত বলাশামী মুসলমান ঠিক না ভাই ঠিক পর যাই পৌঁছে গেছে কিন্তু 6 তারিখে কি হবে 5 তারিখেও জানে না কথা কই না এই সব 빈 দিয়ে হবে

রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক তর্নের এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরায় ওই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মসমান ইনু মেনন দীপু আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মোদী দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়জন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপন নাকি তারা গেল মোদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে থাকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন পিটিবিতে পৃথিবীতে তাদেরকে দেখা যাই না ঠিক না বেঠি পরের সঙ্গীত গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবে এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে ওইতে ইচ্ছা মতো তারা করেছি তো এই জন্য পরে আর চিন্তা করলাম যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতা এই গানের গাবো না তো সৈনিক গেছে এখন তো গাওয়া যায় গণতন্ত্র চিনি আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি আমি মে জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ফাঁসিয়েছে সাগরে করেছে সব কিসের চরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র রয়ের শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগে কোন ভোট কথা কয় না ঠিক না বেঠে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট তে লাগেনি কোন ভোট ভোটার আগে পাস হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটার আগে পাস হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা পয়সা ছিল তারা ছিল পয়সা না দেশ চলে পুড়ে হয়েছে চাই তবু কিছু কই না ঠিক না ভাইজি বিরোধী দল লে পুরো হয়েছে ভাই তবুও তো কিছু কই না শাসনে ছিল না শততানিষ্ঠ বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাদের গান শাসনে ছিল না শততানিষ্ঠ বিচারের ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাদের গান বিরোধী দল নাইওটা তো ছিল ডিজিটাল স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের সড় কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে শিলো দাদার ষড়যন্ত্র আর কোরানের কথা বলতে গেলে করতো গিয়ে ইসলামী বই কোরআন হাদিস ভরতো যেও তার ও নাকি থাকতো লেখা না সব মন্ত্র ঠিক না ঠিক ও নাকি থাকতো লেখা না সব মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র ষড় যন্ত্র না তাক জুলুমের মাঝে জালিমের রক্ত চক্ষুকে ভয় না করে সকল জেল জুলুম উপেক্ষা করে নিজেদের বেড কাপড় চোপড় গুলো যারা গুছিয়ে রাখত জেলে যাওয়ার জন্যে পুলিশ এসে যখন যায় দাঁড়াতেও বলতো যে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব জনতার স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজ করার জন্য আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্যে আপনারা খুশি নাকি বেজার খুশি কারা কারা দুটি হাত দেখতে চায় আজকে এসে দেখে যাও এখানকার জনতার জন্যে প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস ভাড়া দিয়ে আনা হয় নাই সেই দেশের মুসলমানেরা বুকের পয়সা খরচ করে কোরআনের মাহফিলে আসতে পারে সেই দেশের তাওহিদি জনতা বুকের রক্ত খরচ করে কোরআনের দাস করবে করবেন এটা তোমরা এটা কোনো ভাবে এটা থামাতে পারবে না বাংলাদেশের মুখ ছড়াপ বাংলাদেশের সাইডের মুখ পেতে দিয়ে প্রবাস করে দিতে পারে আমাদের বুকে গুলি চালাতে পারো কিন্তু আমাদের বাস্তবকে অবনত করিয়ে দিতে পারো না সেই তাও জনতা বেনা বলে আছে না নাই আমার আকিস কলেজে স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্রা কামনা করছি যারা একটি সুদিনার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া সেই দিনই বন্ধ হবে যেই দিন বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে রাজি আছেন কোরআনের রাজ কায়েমের মধ্য দিয়ে যেমন আল্লাহ কোরানের পাখি দেওয়ার হুসাইন সাইদির ছেলে মাসুদ সাইদি বলেছে আমরা আল্লামা সাইদির হত্যাকারীদের শাস্তি দিতে চাই এই ভাবে আমরা প্রতিশোধ দিতে চাই এই ভাবে সেটা হলো মহল্লার জমিনে তার যে স্বপ্ন ছিল কোরআন কায়েম হবে কোরান কায়েমের মধ্য দিয়ে কোরআনের পাখির হত্যার প্রতিশোধ আমরা নেব রাজি আছেন রাজি আছেন আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ রক্তে স্নাত শহীদি কা ফেলা রক্ত স্নাত ফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা বুকের তাজা রক্ত ঢেলেছে নির্যাতন সহ্য করেছে জেল জুলুম ভোগ করেছে শফিকুল ইসলাম মাসুদ এবং দেওয়ার ভাইয়ের সেই নির্যাতন যারা দেখেছে চোখের পানি ফেলেছে সেই রক্তে স্নাত শহীদি কা পশ্চিমের সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি জনাব আব্দুল্লাহ ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে ভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশে সঙ্গীত গেয়েছিলাম যেদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে বলেছিলাম আমার আর কোরআনের পাখিকে নিয়ে মুক্তি চাওয়ার কোনো প্রয়োজন নেই আর প্রয়োজন আছে সেই পাখি চলে গেছে চিরজনমের মতো আমি কোরআনের পাখি উৎসর্গ করে আমার আপনাদের বহুল পরিচিত গানটি একটু শোনায় শোনাবো রূপশা থেকে পাথুরিয়া একটি নামে সবাই যাকে চেনে এক দুই জন নয় ঈ দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু চালি প্রেমে সেই মানুষ

আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে ঠিক না রেখে আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে তার মুখের বয়ান শুনে হত মুসলমান বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ সেই মানুষের মুক্তি চেয়েছে তাম আমি গান গে সেই মানুষের আমি গান গে সেই মানুষটি নাই দুনিয়াই না আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই আজ আমার গানের নাই প্রয়োজন নাই আজ মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজ আমার গানের নাই প্রয়োজন নাই লাখো লোকের সমাগম होत তার সেবা ভাহিলে এসব দেখে আবু জাহেলের গুলিjate তো জুলে লাখো লোকের সমাগম होत তার সেবা ভাহিলে এসব দেখে আবু লাহাবের গুলিjate তো জুলে সুরে সুরে তার কেটে যেত যে আধার ও

আচ্ছা আমার গানের নয় প্রয়োজন মারাভাব আর একটু জোরে আমি একটা গান গাইতাম আছাড়ি আবার আসবে ফিরে কোরআনের নয় আমির হামজা সুর ছড়াবে কোরআন কি গজলে আর গানে শুনেছেন আপনারা এর এর আগে শুনেছেন এই গানটা গাইতাম তখন যখন আজারি ভাই এই দেশ ছেড়ে মালয়েশিয়াতে এখনো আছেন কিন্তু এই মালয়েশিয়াতে থাকতে হয়েছে বাংলাদেশে বাতিলের ষড়যন্ত্রের কারণে বলেন ঠিক না বেঠি আমার আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি মোহতারাম আমির হামজা ভাই তিনটি বছর কারারুদ্ধ জীবন যাপন করেছেন রোসা সেই সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয়নি এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমি হামজা সুর সরাচ্ছে আর গানে সাথে গত আমরা মিটিং করলাম আমাদের রবি ইসলাম খুলনা উনিও ছিল সাথে আমার আমির হামজা ভাইও ছিলেন আসারি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে ফিরব বলেন আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্য আমি লিখেছি আচারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে বাজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখির আছে না জানা শুনে আবার যাচ্ছে ডেকে এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন ঠিক না বেঠিক কতদিন হল কত মাস গেল কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র কত কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে সুদূর ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে সুদিন আবার আসছে সুদিন আসছে সুদিন আবার আসছে সুদিন সবাই আসছে সুদিন আবার আসছে সুদিন আসছে সুদিন আবার আসছে সুদিন কত শত জন চেয়ে ছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন চেয়ে ছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাক্য বেশ আবার আসছে সেরে সুদিন আর আবার আসছে সেরে সুদিন আর সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে সুদিন ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো এপারে তো সব শেষ নাই ওপারের দিন ঘন খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে ওপারেও খেলা হবে এপারে খেলা শেষ সম্মানিত ভাইয়ারা সময় শেষ শেষে এতটুকু বলতে চাই সময় এসেছে পরিবর্তনে সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না চিপস থেকে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাঠি লাদেন খেয়ে কাঠিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেই আনতে পারবেন সেই দিন মনে করবেন আপনা দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এতো সোজা না সর্বশেষ আরেকটা কথা না বলে পাচ্ছিন কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় দানে ভাই আল্লাহর ওলিরা থাকত আল্লাহর ওলিদের চিন্তা করে কথা বলতেন

ফাঁসির কাজটা ঝুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তানদেরকে কোরআনের পাখি যার তাপসির শুনে বাংলাদেশের তৌহিদি জনতা উজ্জীবিত শুধু হয়েছে তা নয় বাংলাদেশে অন্য ধর্মাবলম্বীরা পর্যন্ত কোরআনের পথে এসেছে নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই মানুষটাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে যারা কোরআন কায়েম

দুই হাজার চব্বিশে আমরা দ্বিতীয়